আমার আজকের রেসিপি গোলাপ জামুন। মাত্র এক কাপ দুধ দিয়ে আধা কেজি গোলাপ জামুন তৈরি করতে পারবেন। সেই সাথে এই গোলাপ জামুন মিষ্টি তৈরি করতে ডিমের দরকার হবে না। খুবই ইজিভাবে শেয়ার করেছি, কিছু টিপস জানা থাকলে এই গোলাপ জামুন মিষ্টি একদম পারফেক্টভাবে হবে। তাই আশা করছি আমার এই আজকের রেসিপি ভালো লাগবে সবার কাছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি প্রথমে এক কাপ গুঁড়ো দুধ, দুই চা চামচ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারটাই দিতে হবে। তারপরে শুকনো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন মিশানো হয়ে যাবে তখন এখানে এক চা চামচ ঘি দিতে হবে। চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারবেন, কিন্তু ঘি দিলে রেজাল্ট ভালো আসবে। তারপর ঘিয়ের সাথে শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার এখানে মিশানো হয়ে গেছে। তো কিভাবে বুঝবেন ঘিয়ের সাথে শুকনো উপকরণ পারফেক্টভাবে মিশানো হয়েছে কিনা? আমার হাতের দিকে দেখুন, এভাবে মুট করে দেখবেন। যদি মুট হয় তাহলে একদম ঘি মিশানো পারফেক্ট হয়েছে। এরপর প্রয়োজন মতো ধীরে ধীরে তরল দুধ দিয়ে দিয়ে নরম ডো তৈরি করে নিচ্ছি। এই দুধ হচ্ছে আগে থেকে জাল করা নর্মাল তাপমাত্রা ঠান্ডা লিকুইড দুধ। এই দুধ দিয়েই মিষ্টির ডো তৈরি করে নিতে হবে। যখন মিশানো হয়ে যাবে তখন পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। হাত ধুয়ে হাতে একটু ঘি লাগিয়ে মিষ্টির ডো থেকে ছোটো ছোটো বল বানিয়ে নিতে হবে। তো আমার এখানে একটা একটা করে সবগুলো বল বানানো হয়ে গেছে। আপনারা চাইলে এর থেকে বড় সাইজের বানাতে পারবেন বা এর থেকে ছোট সাইজ করে নিতে পারবেন আপনাদের ইচ্ছে মতো। তবে আমারগুলো মিডিয়াম হয়ে হয়েছে, কারণ তেলে যখন ভাজবো তখন মিষ্টিগুলো ফুলে আরো ডাবল হয়ে যাবে। এখন মিষ্টিগুলো ভেজে নেওয়ার পালা। কড়াইতে তেল গরম করে গরম করে সবগুলো মিষ্টির বল দিয়ে লো মিডিয়াম আঁচে বলগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর আর মিষ্টিগুলো আস্তে আস্তে যখন তেলের উপর ভেসে উঠবে তখন বুঝতে হবে মিষ্টি বানানো একদম পারফেক্ট হয়েছে। যতক্ষণ না সুন্দর লালচে বাদামি হয় চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে কালার আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এবার আমরা শিরা তৈরি করে নিচ্ছি। দুই কাপ পানি ও এক কাপ চিনি একসাথে ফুটিয়ে নিচ্ছি। চিনি গলে গেলে দুই থেকে তিন টুকরো ফাটানো এলাচ ও সামান্য লেবুর রস দিতে হবে, যাতে শিরা অতিরিক্ত ঘন না হয়। শিরা হালকা গরম থাকতেই ভাজা গোলাপ জামুনগুলো দিয়ে পাঁচ মিনিট জাল দিতে হবে। এখানে গরম মিষ্টি শিরায় দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো চুপসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা শিরায় ভিজে থাকলে নরম ও মজাদার হবে। তাই আজকে এই পর্যন্তই। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ।